সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানকে ধারণ করে গত বছর বৃক্ষরোপণ কর্মসূচি করে দেশ জুড়ে ব্যাপক সাড়া জাগায় প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের প্রকৃতি ও জীবন ক্লাব। এরই ধারাবাহিকতায় জলবায়ুর ক্ষতিকর প্রভাব মোকাবেলায় এবারও সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি করছে প্রকৃতি ও জীবন ক্লাব। নেত্রকোনায় বৃক্ষরোপণ ও চারা বিতরণে অংশ নিয়ে বিশিষ্টজনেরা বলছেন, সবুজ পৃথিবী গড়তে বৃক্ষরোপণের বিকল্প নেই। জাহিদ হাসানের তথ্য ভিডিও চিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
বনাঞ্চল কমে যাওয়ায় নেত্রকোনায় বেড়েছে প্রাকৃতিক দুর্যোগ, দীর্ঘ হচ্ছে জলবায়ু উদ্বাস্তুর তালিকাও। জীবন জীবিকা রক্ষায় বিপর্যস্ত পরিবেশে প্রাণ ফেরাতে নেত্রকোনায় প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ।
সবুজে সাজাই বাংলাদেশ প্রতিপাদ্যে নেত্রকোনায় ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়েছে। তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে জলবায়ুর পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় সবাই মিলে বেশি বেশি করে আমাদের বৃক্ষরোপণের মাধ্যমে তাপদাহ থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা করতে হবে। যে গাছ আমরা আজকে লাগাচ্ছি সেটা শুধু আমরাই সুফল পাবো না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এর থেকে সুফল পাবে। সবার হাত যখন এক হবে তখনই কিন্তু এই বাংলাদেশটা ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। সুতরাং আসুন আমরা সবাই একসাথে এই বাংলাদেশটাকে সবুজে সাজিয়ে ফেলি।
উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তরের সহযোগিতায় সপ্তাহব্যাপী কার্যক্রমে 10টি সড়কের দুপাশে ৮,০০০ ফলদ ও বনজ গাছের চারা রোপণ করা হয়।
তাল গাছ একটি খুবই উপকারী বৃক্ষ, যার ফলে আমরা অনেক প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাই।
সারি সারি লাগালে তারা রাস্তাঘাটে মানুষ যদি কাজ কাম করে তাহলে বসে ছায়ার মধ্যে জিরানি যা।
আমাদের এলাকায় অনেক বেশি বজ্রপাত হয়, এই বজ্রপাত থেকে রক্ষা পাওয়া যায়।
রাস্তাঘাট অনেক সুন্দর থাকে, আবহাওয়া অনেক স্বাচ্ছন্দ্য থাকে।
স্থানীয় মানুষেরা অনেকেই গাছগুলো থেকে অনেক উপকারিতা গ্রহণ করতে পারবে।
প্রাণ প্রকৃতি রক্ষায় এমন মহতি উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান সকলের।
বৃক্ষরোপণ কর্মসূচির ফলে সাধারণ জনগণ সহ শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বেড়েছে।
প্রকৃতি ও জীবন ক্লাব কর্তৃক আয়োজিত এই রাস্তার ধারে যে চালের চারাগুলি আমরা রোপণ করতেছি, এগুলি ভবিষ্যতে হয়তো বড় একটা সহায়ক হবে।
আমরা বৃক্ষ লাগাচ্ছি কম, কাটছি বেশি। আমরা বেশি করে গাছ লাগাবো। এই গাছ লাগানোর ফলে প্রকৃতিতে ভারসাম্য হবে, প্রকৃতিতে মানুষ উপকার হবে।
প্রকৃতির প্রতি দায়িত্ববোধ সৃষ্টিতে প্রকৃতি ও জীবন ক্লাবের অনন্য ভূমিকার প্রশংসা করেন সুধীজনরা।
প্রকৃত গাছের যে নিবিড় পরিচর্যার মাধ্যমে যে উপযোগিতাটা পাই, সেটার আসলে তুলনা অন্য কোনো কিছুর সাথে যায় না। এই গাছগুলো একসময় বেড়ে উঠলে এই গাছের ছায়াতলেই শুধু মানুষ নয়, পশু পাখি প্রাণী সকলেরই আশ্রয় হবে।
প্রতিজনে বাড়িতে বাড়িতে প্রতিষ্ঠানে মসজিদ মাদ্রাসা বনায়ন করতেছেন। এতে দেখা যাচ্ছে যে বিশেষ করে নেত্রকোনাতে একটা বনের বিপ্লব ঘটছে।
জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় দেশ জুড়ে সবুজ বেষ্টনী গড়ে তুলতে সমন্বিত অংশগ্রহণ জরুরি বলছেন পরিবেশবাদীরা। সাবরিনা হাসান, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.